এটা যুবর পেজ তো, আমাকে দাও ফোনটা,
এই অবস্থান মঞ্চে এখন বক্তব্য রাখবেন আমাদের যুব শক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতান দাসগুপ্ত।
তিলোত্তমা হারবে না,
কলতান থামবে না, কলতান থামবে না,
তিলোত্তমা হারবে না, জেল के ताले कच्चे हैं,
हमारे कॉमरेड सच्चे हैं,
তুমি আগে যাবে, তারপরে বাড়ি যাবে,
हमारे कॉमरेड छूट गए, लाल सलाम लाल सलाम लाल सलाम लाल सलाम,
जेल के ताले कच्चे हैं,
हमारे कॉमरेड सच्चे हैं,
जेल के ताले टूट गए,
हमारे कॉमरेड छूट गए,
সেই আন্দোলন নিয়ে
কলতান থামবে না,
আমরা দেখতে পাচ্ছি
কলতান থামবে না।
বক্তব্য রাখবেন, কি বলছেন শুনুন।
সাথী সভাপতি এবং উপস্থিত কমরেডস, গত আটই আগস্ট মধ্যরাত্রে আরজিকর হাসপাতালে ডাক্তারি ছাত্রীর যে নির্যাতন এবং খুনের ঘটনা ঘটে, সেই ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষ এবং তার বাইরের সাধারণ মানুষ রাস্তায় লড়াইতে নেমেছিলেন। আমরা আমাদের মতো করে আমাদের সংগঠনের পক্ষ থেকে সেই লড়াইতে ছিলাম। সেই লড়াই আমাদের চলবে। এর মাঝখানে নানান ঘটনা ঘটছে, নানান ষড়যন্ত্র হচ্ছে ইত্যাদি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু সেই সমস্ত ষড়যন্ত্রের থেকে বড় ষড়যন্ত্র যেটা আট তারিখ রাত্রিবেলা ঘটেছিল, সেটা হচ্ছে যে তিলোত্তমার সাথে এই নির্যাতন এবং তারপরে তার নির্মম মৃত্যু। সে ঘটনার বিরুদ্ধে যারা লড়াই করছেন, সেরকম বহু কমরেডকে নানাভাবে হেনস্থা করা ইত্যাদির চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলবো এই ধরনের চেষ্টা না করে অবিলম্বে যে আসল ঘটনা, যেটা থেকে এত কিছুর সূত্রপাত, সেই ঘটনার যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়, যারা অপরাধী তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া যায়। নির্যাতন আসবে, আক্রমণ আসবে, আরো আক্রমণ ভবিষ্যতে আসতে পারে, কিন্তু যে কোনো স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে যখন আমাদের উপর আক্রমণ করা হয়, তখন আসলে বোঝা যায় যে আমরা সঠিক রাস্তায় আছি, আন্দোলনের রাস্তাতে আছি। এই আন্দোলনের রাস্তায় আমরা থাকবো। ভবিষ্যতে আরো বড় আক্রমণ নেমে আসলেও এই আন্দোলনের রাস্তা থেকে আমাদের কেউ সরাতে পারবে না। স্বৈরাচারী শাসককেই আসলে তার রাস্তা ছেড়ে, তার গদি ছেড়ে, তার মসনদ ছেড়ে সরে যেতে হবে, এইটুকুই আমার কথা। আগামী দিনেও, গত কয়েকদিন আমি নিজে সশরীরে রাস্তার লড়াইতে উপস্থিত থাকতে পারিনি, আমাদের কমরেডরা সেই অভাব পূরণ করে দিয়েছে। আমিও আজ থেকে বাকি কমরেডদের পিছনে পিছনেও একই রাস্তার লড়াইতে থেকে এই পরিবেশ পরিস্থিতি বদলানোর যে লড়াই, সমাজ বদলের যে লড়াই, সেই লড়াইতে পা মিলিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
তিলোত্তমার কলতান লড়াই হবে কবুল চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? তিলোত্তমার কলতান লড়াই হবে কবুল লড়াই হবে কবুল জান।
তিলোত্তমার কলতান,
তিলোত্তমা হারে না,
কলতান থামে না।
তিলোত্তমা হারে না,
কলতান থামে না।
কলতান থামে না।
তিলোত্তমা হারে না।
লড়াইয়ের কলতান,
লড়াই হবে কবুল জান।
লড়াইয়ের কলতান,
লড়াই হবে কবুল জান।
সংগ্রামের কলতান,
লড়াই হবে কবুল জান।
বিপ্লবের কলতান,
লড়াই হবে কবুল জান।
তিলোত্তমার কলতান,
লড়াই হবে কবুল জান।
তিলোত্তমা হারে না,
কলতান থামে না।
কলতান থামে না।
তিলোত্তমা হারে না।
তিলোত্তমা হারে না,
কলতান থামে না।
লড়াইয়ের কলতান,
লড়াই হবে কবুল জান।
সংগ্রামের কলতান,
লড়াই হবে কবুল জান।
এরা কি কোথায়? অপর্ণাদি কোথায়? এই।